কয়জন নায়ক নায়িকাকে মানুষ আসলে সত্যিকার অর্থে চিনে?
আমার মুক্তি সিনেমা রিলিজ হবে, যদি তা না হয় সবাইকে ছেড়ে চলে যাব।
আমরা সবাই হচ্ছে আর্টিস্ট, কে ছোট কে বড় এটা আমি কখনোই উল্লেখ করি না। আমরা প্রত্যেকেই হচ্ছে আর্টিস্ট, আমরা একটা ফ্যামিলি, ফ্যামিলির একে অপরকে আমরা সাপোর্ট করব। আমার মনে হয় যে আমাদের ইন্ডাস্ট্রিতে নায়িকা খুব সংকট এখন, নতুন মুখের খুব দরকার। ইনফ্যাক্ট আমি রিপাকেও বলছিলাম যে আমাদের পার্শ্ববর্তী দেশে দেখেন, বলিউডে, হলিউডে আমরা শেষ করতে পারবো না এত নায়ক নায়িকা। আর আমাদের এখানে যদি আমরা লিস্ট ধরতে বসি, কয়জন নায়ক নায়িকাকে মানুষ আসলে সত্যিকার অর্থে চিনে বা অ্যাক্টিভ কারা কাজ করছে। ও যেহেতু কাজ করতে চায়, ওর যেহেতু গুণ আছে, যোগ্যতা আছে, তাহলে কেন একজন মানুষ ঘরে বসে থাকবে? ফিল্ম ইন্ডাস্ট্রিতে যারা দেখছেন আমাদেরকে এই মুহূর্তে, তাদেরকেও আমি বলবো যে আপনারা রাজরিপাকে নিয়ে ভাবেন, কাজ করেন, নতুন মুখকে নিয়ে চিন্তা করেন। আর মানুষ সত্যিকার অর্থে যারা ব্যবসায়ীরা আছেন তারাও এখন পুরাতন মুখ আর দেখতে চায় না। রাজরিপা এখন থেকে রেগুলার কাজ করবে এবং রিসেন্ট আপনারা যে স্ট্যাটাসগুলো দেখেছেন ওর ফেসবুক পেজে, ও এরকম আর স্ট্যাটাস দিবে না। ও এখন কাজ করবে, সুন্দর সুন্দর কাজ করবে, কাজের মধ্যে থাকবে, যেটা আসলে একজন শিল্পী চায়, কাজের মধ্যে দিয়ে থাকতে। তো দোয়া করবেন, আপনারাও সাপোর্ট করবেন।
দহন সিনেমা প্রথম আমাকে সবাই দেখতে পায়। যখন আমি দহন সিনেমায় তিনজন হিরোইনের একজন ছিলাম, বাট যখন হলে রিলিজ হয়েছিল তখন দর্শকের অনেক চিল্লানো শুনেছিলাম, ফুলবানু যে ক্যারেক্টারটা আমার ছিল, সেখান থেকে আসলে কনফিডেন্সটা আরো বেশি পাই যে না, সিনেমাতে আমি ভালো কিছু করতে পারবো। এবং পাশাপাশি আমার মুক্তি সিনেমার শুটিং স্টার্ট হয় 2021 সালে এবং ময়না সিনেমার শুটিং করি 2023 সালে। তো নর্মালি মুক্তিটা আমার একটা স্বপ্নের একটা প্রজেক্ট, যে সিনেমার জন্য আমি আমার 55 ওয়েট থেকে 39 ওয়েটে ছিলাম। গত 3 বছর ধরে একই ওয়েট ধরে রেখেছিলাম আমি, এবং ডে বাই ডে আমি কিন্তু সিক হয়ে যাচ্ছিলাম। এবং শুধু মুক্তি সিনেমাতে ওয়েট লস করা না, এটা স্টান্ট করতে যেয়ে আমার বুকের হাড় ফেটে যায় এবং আমি শুটিং স্পটে আমি আমার ব্রেনে প্রচুর পরিমাণে আঘাত পাই, নিচে পড়ে, ফ্লোরে পড়ে যেয়ে মাটির একটা ঢিলাতে। তারপরে আমার চোখের যে পাওয়ার ছিল তার থেকে চোখের পাওয়ার একটু প্রবলেম হয় এবং আমি চশমা ইউজ করি। তো আসলে কষ্টটা ওইখান থেকে যে সিনেমাটা এখনো রিলিজ হচ্ছে না। যদি এমন হতো সিনেমার কাজটা 20% কাজ শেষ হয়েছে বা 30%, তাহলে অভিমানটা থাকতো না। 80% কাজ এবং প্রতিনিয়ত আমাকে বলা হচ্ছে শুটিং হবে বা শুটিং শেষ হয়ে যাবে এই বছরে। তো আর কতটুকু ধৈর্য ধরলে আসলে বছরগুলো পার হবে? আমার বয়স হচ্ছে, আমি সেই 17 বছরের ক্যারেক্টার প্লে করার মতো বয়স এখন আমার মনে হয় না হবে, ওই ক্যারেক্টারে ফিরতে পারবো। তারপরে ট্রাই করব। আমার দায়িত্ব মুক্তি সিনেমার শুটিংটা শেষ করা। আমি মুক্তি সিনেমার শুটিংটা শেষ করতে চাই এবং তারপরে যদি মনে হয় যে আসলে মিডিয়াতে থাকার যোগ্যতা রাখি, থাকবো, আর না হলে ততদিন Barisha Haque আপুর হাত ধরে কিছু কাজ করে যাব, কারণ এর মাধ্যমে কিছু আর্ন করতেই হবে। দিন শেষে আমাদের পথ চলার জন্য যেহেতু সিনেমা সংখ্যা খুবই কম, ঈদ ছাড়া সিনেমা চলে না, নাটকে কাজ করার ইচ্ছে এখনো নেই, কিন্তু কিছু কিছু কাজ করতে হবে যেগুলো দিয়ে আসলে আমার চলার মতো শক্তি থাকে। এবং অনেকে বলতে পারে তাহলে এটা কেন, এই যে ওপেনিং অনুষ্ঠানে এসে, এটাও একটা কর্ম। একজন আর্টিস্টকে এতগুলো টাকা দিয়ে ওপেনিং এ নিয়ে আসে, সেই আর্টিস্টটা আসলে ওই পর্যায়ে এসে দাঁড়ায়। নর্মাল কোনো সাধারণ পাবলিককে নিয়ে কেউ ওপেনিং এ আসবে না এবং আপনারা জার্নালিস্টরাও আসবেন না। তো সেই দিক থেকে আসলে Barisha Haque আপু আমার খুব খারাপ সময়টা একটু আশ্বাস দিয়েছে এবং আমি Barisha Haque আপুর আশ্বাসে আজকে মনে করেন নতুনভাবে আপনাদের সামনে প্রেজেন্ট হয়েছি এবং আমি আশা করছি আমার মুক্তি সিনেমা 2026 সালের মধ্যে শেষ করে ফেলবো বা রিলিজ হবে। যদি তা না হয় তখন আমি একটা দারুণ একটা স্টেপ নিব এবং সবাইকে ছেড়ে চলে যাব।
দেশে দেশে সবার সাথে the news.